দেখ লিজা, অত্যাচার বন্ধ কর কিন্তু। এই পাপোশটা তুই ছিঁড়ছিস কেন? হ্যাঁ? এটা কি ছেঁড়ার জিনিস? ব্যাঙাচির মতন শুয়ে আছিস, খেয়ে কি তোর এ হয়েছে নাকি? এ কী করেছিস ছিঁড়ে? এটা তলারটা তো নেই, আবার এই কোনগুলো ছিঁড়ছিস? খুব বাজে হয়ে গেছিস তুই একদম। ও তাকাচ্ছিস এদিকে? আমি বারণ করছি কিন্তু, অত্যাচার বন্ধ কর। যা বার হয়ে যা, বাইরে বার হয়ে যা, যা যা বাইরে চলে যা। অত্যাচার করে যাচ্ছে ও। আমার দিকে তাকা, আমার দিকে তাকা, আমার দিকে তাকাতে বলেছি। আবার আর চোখে তাকায়। এত অত্যাচার ভালো নয় কিন্তু। হাই উঠছে, বারণ করছি কিন্তু আমি বারবার।
যেমন ভদ্রভাবে শুয়ে আছিস, চুপচাপ ভদ্রভাবে শুয়ে থাকবি, বলে দিলাম।